তীব্র দহনে পুড়ছে গোটা পশ্চিমবঙ্গ। এক প্রকার চাতক পাখির মতন বৃষ্টির অপেক্ষায় রয়েছে দুই বঙ্গবাসী। কবে বৃষ্টি হতে পারে এটাই জানতে চাইছে দক্ষিণবঙ্গের বাসিন্দারা। এরই মাঝে বড়সড় সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। অবশেষে ইতি নিচ্ছে তাপপ্রবাহ, কাল থেকে বদলাচ্ছে আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দুদিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রার পারদ পতন হবে। তার সাথে সাথেই কালবৈশাখী ঝড়েরও ইঙ্গিত মিলেছে, যেখানে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে উঠতে পারে ভয়ঙ্কর ঝড় এবং চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এই বৃষ্টিপাত গোটা রাজ্য জুড়ে চলতে পারে এবং এর সাথে সাথে আবহাওয়াবিদ জানিয়েছে বিপরীত ঘূর্ণাবর্তের কারণে জলীয় বাষ্প বাড়ছে রাজ্যে, যার জেরে বড়সড় আবহাওয়ার রূপ বদল লক্ষ্য করা যাবে। তো চলুন আমরা এক নজরে দেখে নিই রাজ্যের ঠিক কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে, কোথায় ঝড় উঠতে পারে। অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।
তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে রবিবারের দিনকে ক্ষেত্রে কিন্তু ভয়ানক কালবৈশাখী ঝড়ের দেখা মিলবে রাজ্যের একাধিক জেলার ক্ষেত্রে, যেখানে দীঘার ক্ষেত্রে ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে, কন্টাইতে আটচল্লিশ কিলোমিটার, হলদিয়ার দিকে উনপঞ্চাশ, জয়নগর বাজিপুরের ক্ষেত্রে সাতচল্লিশ, বারুইপুরের দিকে পঁয়তাল্লিশ, কলকাতা সেখানেও কিন্তু বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় উঠবে বেলা বারোটার সময় এবং তারপরে ধীরে ধীরে ঝড়ের গতিবেগটা বাড়াতে আরম্ভ করে দেবে। কিন্তু সবার আগে এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু কালবৈশাখী ঝড় উঠতে পারে এবং ধীরে ধীরে যখনই ট্র্যাকটাকে চালিয়ে দেবো তখন আপনারা দেখতে পাবেন যে ধীরে ধীরে গতিবেগটা বাড়াতে আরম্ভ করে দিয়েছে। যেখানে কলকাতার ক্ষেত্রে চুয়াল্লিশ কিলোমিটার এবং উলুবেড়িয়ার ক্ষেত্রে পঁয়তাল্লিশ, তমলুকের ক্ষেত্রে ছেচল্লিশ, জয়নগর মাঝিপুরের আশেপাশের দিকে এখানটা কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, গোসাবার দিকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বাংলাদেশের দিকে গেলে সেখানে বরিশালে সাতচল্লিশ, খুলনায় সাতচল্লিশ, কুমিল্লার দিকে তেপ্পান্ন, ঢাকাতে পঁয়তাল্লিশ এবং ময়মনসিংহের ক্ষেত্রে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তো একাধিক এরিয়া জুড়ে কিন্তু ভয়ানক একখানা কালবৈশাখী ঝড় এবং সেই ঝড়ের ইঙ্গিত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। রবিবার পাঁচ তারিখের দিকের ক্ষেত্রে কিন্তু উঠতে পারে ঝড়, কালবৈশাখী ঝড়। এবং ট্র্যাকটাকে চালিয়ে দিলে চলে আসবো তিনটে নাগাদ। তো তিনটে নাগাদ আপনারা যেটা দেখতে পাবেন যে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। তিনটে নাগাদও কিন্তু ঝড় থাকবে, কালবৈশাখী ঝড় ব্যাপক আকারে কিন্তু ঝড়ের গতিবেগ রয়েছে এবং কালবৈশাখী ঝড়ের গতিবেগ প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টার মধ্যেই হয় এবং ঠিক তেমনটাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন, আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দিয়ে পাঁচটার সময় আসলাম, যখনই ধীরে ধীরে বেলা গড়াতে আরম্ভ করে দিচ্ছি তত বেশি কিন্তু গতিবেগটাও বাড়তে আরম্ভ করে দিয়েছে, যেখানে বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে পান্ডুয়া চাকদার দিকে, পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ কৃষ্ণনগরের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু এখানে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে বগুড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, রানাঘাটের দিকে, চাকদার দিকটায়, বনগাঁর দিকটায়, কাঁচরাপাড়ার দিকটার ক্ষেত্রে এখানে বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, সিঙ্গুরের ক্ষেত্রে বাহান্ন, মাছরাতার ক্ষেত্রে একান্ন, জঙ্গলপাড়ার ক্ষেত্রে একান্ন, আমতার দিকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ। তো ওভারঅল বেশ ভালোই কিন্তু ঝড় উঠবে পশ্চিমবঙ্গ জুড়ে এবং পুরুলিয়া বাঁকুড়ার দিকটার ক্ষেত্রেও কিছুটা দমকা বাতাস কিংবা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া দিকটার ক্ষেত্রে গতিবেগ প্রায় উঠে যাবে, ধরুন এখানটায় একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। রঘুনাথপুরের ক্ষেত্রেও তাই, এবং ধানবাদের দিকটার ক্ষেত্রে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কালবৈশাখী ঝড়ের সূত্রপাত ঘটে গেল এবং ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসবো সাতটা নাগাদ। তো সাতটা নাগাদ আসলে আপনারা দেখতে পাবেন যে সাতটার সময়ও ঝড় লক্ষ্য করা যাচ্ছে, যেখানে কৃষ্ণনগরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে, চাকদা, পান্ডুয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, চন্দননগর এলাকাগুলোর ক্ষেত্রে, হাবড়া, খড়দা, কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এবং যদি আমরা এখানটায় বাংলাদেশের দিকটা যাই তো সেখানে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা এবং বাংলাদেশের আরও একাধিক এরিয়া যেমন মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, এখানেও কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। একদম যে গতিবেগ কম সেটা কিন্তু না। এবং ট্র্যাকটাকে চালিয়ে দিলাম, দেখুন বরিশালের এলাকাগুলোর ক্ষেত্রে গতিবেগটা আরও কিছুটা বেড়ে যাবে, যেখানে মতিরহাটের ক্ষেত্রে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ানক কালবৈশাখী ঝড় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সামনে রোববারের দিনকে লক্ষ্য করা যাবে। এবং ইতিমধ্যেই তাপমাত্রা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দিয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছে। আর ধীরে ধীরে কিন্তু আগামীকালকের দিনকে আরও কমে যাবে এবং রোববারের দিনকে ক্ষেত্রে কিন্তু অনেকটাই তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন সোমবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ভারী বৃষ্টিপাত এবং ভয়ঙ্কর ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেখানে ঝড়ের গতিবেগ প্রায় বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত উঠে যাবে। তার মানে রবিবারের থেকে কিন্তু আরও বেশি শক্তিশালী গতিবেগ নিয়ে উপকূলবর্তী এলাকায় কিন্তু মারাত্মক ঝড় উঠতে পারে এবং এটা দিনের বেলার দিকেই হবে। দিনের বেলার দিকে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত চলবে, তার সাথে সাথে ঝড়ও চলবে। তো দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এখানে সবথেকে বেশি ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে মৎস্যজীবীদেরকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যাতে তারা বঙ্গোপসাগরে না না যায় মাছ ধরতে সোমবারের দিনকে এবং সোম থেকে মঙ্গলবার এরকম টাইপের কিন্তু সতর্কবার্তা রয়েছে। তবে যদি আপনারা দেখেন বাঁকুড়া কিংবা পুরুলিয়া, কিংবা কিছুটা বর্ধমান কিংবা কিছুটা মুর্শিদাবাদ, এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু তেমন বড়সড় কোনো রকম ঝড়ের আশঙ্কা এই মুহূর্তে নেই। কিন্তু ওভারঅল আপনারা দেখতে পারলেন যে মোটামুটি কিন্তু তাপমাত্রা আপাততভাবে কমে যাবে। এবং এই মুহূর্তে আপনারা দেখতেও পাচ্ছি যে যেখানে ঝড় বৃষ্টিপাত বেশি হচ্ছে সেখানে তাপমাত্রা কম রয়েছে, যেখানে ঝড় বৃষ্টিপাত কম হচ্ছে কিংবা হচ্ছেই না সেখানে কিন্তু তাপমাত্রা খানিকটা বেশি থাকবে। তো আমরা ওভারঅল ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। বাঁকুড়ার আশেপাশের দিকে, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে, চন্দননগর, কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ঝড়ের কিন্তু সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশ ভালো মতনভাবেই থাকবে। এবং ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে এই মুহূর্তে চালিয়ে দিয়েছি। চলে আসবো মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে। তো মঙ্গলবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন মঙ্গলবার দিনকে আরও কিছুটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে, যেখানে এই সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে তেষট্টি কিলোমিটার থেকে চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকটার ক্ষেত্রে, বর্ধমানের ক্ষেত্রে, নদিয়ার দিকটার ক্ষেত্রে, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, হলদিয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঝড়ের সম্ভাবনা থাকবে। বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকা মানে সেটা কিন্তু অনেকটাই বেশি গতিবেগ। ওভারঅল ব্যাপক আকারে কিন্তু ঝড় এবং ঝড়ের সাথে সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু মারাত্মক ঝড়ের সম্ভাবনা থাকবে এবং একটু একটু করে ট্র্যাকটাকে চালিয়ে দিলে আপনারা এটাও দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড় চলছে, তার সাথে সাথে ভারী বৃষ্টিপাতও চলবে। চলে আসবো আমরা একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আমি আপনাদেরকে সোমবার থেকে দেখানো, রোববার থেকে দেখানোটা শুরু করবো, কারণ শনিবার আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তাও আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিলাম, দেখে নেবো আগামী কালকের দিনের ক্ষেত্রে পরিস্থিতি কীরকম হতে পারে। হ্যাঁ, অল্প স্বল্প মেঘলা আকাশ থাকতে পারে এটা ঠিক, কিন্তু ব্যাপক আকারে যে বৃষ্টিপাত তেমনটা কিন্তু এই মুহূর্তে আপাততভাবে তৈরি হচ্ছে না। শুক্রবারের দিনকের ক্ষেত্রেও খানিকটা তাপপ্রবাহ কিন্তু থাকবে এবং তাপমাত্রা কিছুটা বেশি থাকবে। মেনলি যে আবহাওয়ার একটা বড়সড় রূপবদল হতে চলেছে সেটা কিন্তু হবে রবিবার থেকে। তো রবিবার থেকে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা ধীরে ধীরে বাড়তে আরম্ভ করে দেবে রবিবারের পর থেকে, এবং পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু এবারে উন্নতি হতে আরম্ভ করে দেবে। সামনের রোববারের পর থেকে যে নেক্সট যে সপ্তাহটা আসছে সেই সপ্তাহে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। দেখুন আপনারা যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। রোববার দিনকের ক্ষেত্রেও তুলনামূলকভাবে কিছুটা কম বৃষ্টিপাত হবে, কিন্তু ঝড়ের সম্ভাবনা অনেকটা বেশি থাকবে এবং মেন যে বৃষ্টিপাতটা শুরু হবে সেটা সোমবার ছয় তারিখ থেকে শুরু হবে। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এরকমভাবে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত চলতে থাকবে তো চলতেই থাকবে। বেশি বৃষ্টিপাত হয়ে গেলেও কিন্তু একটা সমস্যা চাষি ভাইদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা, সেখানে ফসলেরও কিন্তু ক্ষতি হয়, এবার কম বৃষ্টিপাত হলেও ক্ষতি হয়। তো পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে এরকমই দাঁড়িয়েছে যে যখন বৃষ্টিপাত হচ্ছে না তখন তো কমই বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু যখন বৃষ্টিপাত হচ্ছে একেবারে সব ভাসিয়ে দিচ্ছে। দেখুন সোমবার দিনের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং নদিয়া তার তার সাথে তৎসংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে, যেমন এখানে দুই চব্বিশ পরগনার ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আমরা ধীরে ধীরে দেখতেই পাচ্ছি যে বৃষ্টিপাত লাগাতার চলতেই আছে তো চলতেই আছে। এবং যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোডে যাই, তো দেখুন আমরা বৃষ্টিপাতের পরিমাণ মোডে চলে আসছি এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডে আমি আপনাদেরকে দেখাবো যে পরবর্তী পাঁচটা দিনে কি হতে পারে। তো পরবর্তী পাঁচটা দিনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটি কলকাতার দিকগুলোর ক্ষেত্রে উনপঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখানটায় কিন্তু প্রায় উনষাট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হবে। পরবর্তী দশটা দিনে কিন্তু আপনারা বেশ ভালো মতনভাবে বৃষ্টিপাত দেখতে পাবেন এবং বৃষ্টিপাতের পরিমাণটা প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি কিন্তু পৌঁছে যাচ্ছে, দেড়শো মিলিমিটার পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাটার ক্ষেত্রে। তো ওভারঅল বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে। বাংলাদেশের সমস্ত এলাকা তো আপনারা পিঙ্ক কালারে দেখতে পাবেন, যত বেশি পিঙ্ক কালার হবে তত বেশি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়বে। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টেডিয়াম থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।